জান্নাতিরা জাহান্নামীদের ওয়ারিস হবে কোরআন কারিমে বলা হয়েছে, জান্নাতিরা জান্নাতের ওয়ারিস হবে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুন আল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। অর্থাৎ অবশ্যই বিশ্বাসীগণ সফলকাম হয়েছে, যারা নিজেদের নামাজে বিনয় নম্র, তারাই হবে উত্তরাধিকারী। উত্তরাধিকারী হবে ফিরদাউসের, যাতে তারা চিরস্থায়ী হবে। মুমিনুন দশ থেকে এগারো। ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন, সূরা জুখরুফ বাহাত্তর। অর্থাৎ এটিই জান্নাত, তোমরা তোমাদের কর্মের ফলস্বরূপ যার অধিকারী হয়েছ। জুখরুফ বাহাত্তর। তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, মারিয়াম তেষট্টি। অর্থাৎ এ হল সেই জান্নাত যার অধিকারী করব আমি আমার দাসদের মধ্যে সংযমশীলকে। মারিয়াম তেষট্টি। অর্থাৎ তারা প্রবেশ করে বলবে, প্রশংসা আল্লাহ, যিনি আমাদেরকে দেওয়া তার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন এবং আমাদেরকে এ ভূমির অধিকারী করেছেন। আমরা জান্নাতে যথা ইচ্ছা বসবাস করব। সদাচারীদের পুরস্কার কত উত্তম। জুমার চুয়াত্তর। কিন্তু ওয়ারিস মানেই মোয়ারিস আছে, আর সেই মোয়ারিস হল কাফের দল। যেহেতু তারা জান্নাতের হকদার হতে পারত, কিন্তু নিজেদের দোষে সেই হক থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে যাবে, আর তাদের জায়গার উত্তরাধিকারী বানানো হবে মুসলিমগণকে। রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ প্রত্যেক মুসলমানকে একজন ইহুদি অথবা খ্রিস্টানকে দিয়ে বলবেন, এই তোমার জাহান্নাম থেকে বাঁচার মুক্তিপণ। মুসলিম। এ কথার অর্থ অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, প্রত্যেকের জন্য বেহেশতে একটা নির্দিষ্ট স্থান আছে এবং দোজখেও আছে। সুতরাং মুমিন যখন বেহেশতে প্রবেশ করবে, তখন দোজখে তার স্থলাভিষিক্ত হবে কাফের। ইবনে মাজাহ। যেহেতু সে তার কুফরির কারণে তার উপযুক্ত। আর মুক্তিপণ অর্থ এই যে তুমি দোজখের সম্মুখীন ছিলে, কিন্তু এটি হল তোমার মুক্তির বিনিময়। যেহেতু মহান আল্লাহ দোজখ ভর্তি করার জন্য একটি সংখ্যা নির্ধারিত রেখেছেন, সুতরাং তারা যখন তাদের কুফরি ও পাপের কারণে সেখানে প্রবেশ করবে, তখন তারা হবে মুমিনদের মুক্তিপণ, আর মুমিনরা হবে কাফেরদের ওয়ারিস। জান্নাতের অধিকাংশ অধিবাসী কারা? জান্নাতের অধিকাংশ অধিবাসী হবে দরিদ্র ও দুর্বল শ্রেণীর মানুষ। মানুষের কাছে দুর্বল মানুষ, যাকে তার বিনয়ের কারণে ছোট ভাববে, গরিবের কারণে ক্ষুদ্র ভাববে, তার ভদ্রতাকে দুর্বলতা মনে করবে, তার উপর অত্যাচার করবে। নবী বলেছেন, আমি বেহেশতের মধ্যে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী গরিবদের দল, আর দোজখের দিকে তাকিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী মহিলা। বুখারী ও মুসলিম। আমি তোমাদেরকে জান্নাতের সম্পর্কে অবহিত করব নাকি? তারা হল প্রত্যেক দুর্বল ব্যক্তি এবং এমন ব্যক্তি যাকে দুর্বল মনে করা হয়। সে যদি আল্লাহর নামে কসম খায়, তাহলে তা তিনি নিশ্চয়ই পুরা করে দেন। আমি তোমাদেরকে জাহান্নামীদের সম্পর্কে অবহিত করব নাকি? তারা হল প্রত্যেক রূঢ় স্বভাব, কঠিন হৃদয়, দাম্ভিক ব্যক্তি। বুখারী ও মুসলিম।
একদা জান্নাত ও জাহান্নামের বিবাদ হল। জাহান্নাম বলল, আমার মধ্যে উদ্ধত ও অহংকারী লোকেরা থাকবে, আর জান্নাত বলল, দুর্বল ও দরিদ্র ব্যক্তিরা আমার ভিতরে বসবাস করবে। অতপর আল্লাহ তাআলা তাদের মধ্যে ফায়সালা করলেন যে তুমি জান্নাত আমার রহমত, তোমার দ্বারা আমি যার ইচ্ছা অনুগ্রহ করব, এবং তুমি জাহান্নাম আমার শাস্তি, তোমার দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দেব, আর তোমাদের উভয়কেই পরিপূর্ণ করা আমার দায়িত্ব। মুসলিম। জান্নাতে এমন লোক প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখির অন্তরের মতো। মুসলিম।